আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসিএস প্রিলিমিনারির দুইশো মার্কের এমসিকিউ পরীক্ষার পঁয়ত্রিশ মার্ক থাকবে বাংলা ভাষা ও সাহিত্য অংশ থেকে। এর মধ্যে ভাষা অংশ থেকে অর্থাৎ বাংলা ব্যাকরণ থেকে থাকবে পনেরো মার্ক, সাহিত্য অংশ থেকে থাকবে বিশ মার্ক, যেখানে প্রাচীন ও মধ্যযুগ থেকে থাকবে পাঁচ মার্ক এবং আধুনিক যুগ থেকে থাকবে পনেরো মার্ক। আর এই প্যাটার্নেই আজকের মডেল টেস্টটি সাজানো হয়েছে। শুরু করা যাক। আবু জাফর শামসুদ্দিন কোন ছদ্মনামে সংবাদপত্রে কলাম লিখতেন? অ্যান্সার অল্পদর্শী। বাংলা গানে ঠুমরি বা ঠুংরি ধারার প্রবর্তক কে? বাংলা গানে ঠুমরি বা ঠুংরি ধারার প্রবর্তক হচ্ছে অতুল প্রসাদ সেন। সূর্যমুখী বঙ্কিমচন্দ্র রচিত কোন উপন্যাসের চরিত্র? অ্যান্সার হচ্ছে বিষবৃক্ষ। এই বিষবৃক্ষ উপন্যাসের আরও কয়েকটি চরিত্র হল কুন্দনন্দিনী, নগেন্দ্রনাথ, হীরা। জীবন বিনিময় কবিতাটি কে লিখেন? জীবন বিনিময় কবিতাটির লেখক হচ্ছে গোলাম মোস্তফা। এই জীবন বিনিময় কবিতাটি গোলাম মোস্তফার বুলবুলিস্তান কাব্যের বিখ্যাত একটি কবিতা। নন্দিনী রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নিচের কোন নাটক বা উপন্যাসের প্রধান চরিত্র? অ্যান্সার হচ্ছে রক্তকরবী। শওকত ওসমান রচিত মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস নয় কোনটি? অপশনে থাকা প্রতিটি উপন্যাসের লেখকই হচ্ছেন শওকত ওসমান। এখানে জলাঙ্গি হচ্ছে মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস, নেকড়ে অরণ্য মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস, দুই সৈনিক মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস, কিন্তু আর্তনাদ হচ্ছে ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাস। সো অ্যান্সার হবে আর্তনাদ। কাজী নজরুল ইসলাম রচিত রাজবন্দির চিঠি গল্পটি কোন গল্পগ্রন্থের অন্তর্গত? অ্যান্সার হচ্ছে ব্যথার দান গল্পগ্রন্থের অন্তর্গত। অন্ধ হলে কি প্রলয় বন্ধ থাকে, এই পংক্তিটির স্রষ্টাকে? অ্যান্সার হচ্ছে সুধীন্দ্রনাথ দত্ত। বাংলা ভাষায় শ্রী চৈতন্যদেবের জীবনভিত্তিক প্রথম কাহিনীকাব্যটির নাম কি? অ্যান্সার হচ্ছে চৈতন্য ভাগবত। এটি রচনা করেছেন বৃন্দাবন দাস। আর বাংলা ভাষায় শ্রী চৈতন্যদেবের শ্রেষ্ঠ জীবনী গ্রন্থ হচ্ছে চৈতন্য চরিতামৃত, যেটির লেখক হচ্ছে কৃষ্ণদাস কবিরাজ। অপশনে থাকা চৈতন্য মঙ্গল হচ্ছে শ্রী চৈতন্যদেবের জীবনভিত্তিক কাহিনীকাব্য, আর এটির লেখক হচ্ছে লোচন দাস। রবীন্দ্রনাথ ঠাকুর তার সোনার তরী কাব্যটি কাকে উৎসর্গ করেন? অ্যান্সার হচ্ছে দেবেন্দ্রনাথ সেন। চর্যাপদ তিব্বতী ভাষায় কে অনুবাদ করেন? চর্যাপদ তিব্বতী ভাষায় অনুবাদ করেন কীর্তিচন্দ্র। আধার যুগের রচনা বলা হয় কোনটিকে? এখানে প্রদত্ত অপশনগুলোর মধ্যে সঠিক অ্যান্সার হচ্ছে প্রাকৃত পৈঙ্গল।
এটি প্রাকৃত ভাষায় রচনা করেন শ্রীহর্ষ। আর এটা হচ্ছে অন্ধকার যুগের প্রথম সাহিত্যিক নিদর্শন। অন্ধকার যুগের আরও কিছু সাহিত্যিক নিদর্শন রয়েছে, যেমন রামাই পণ্ডিত রচিত শূন্যপুরাণ, হলুয়াদ মিশ্র রচিত শেখ শুভোদয়া। কিশোর পত্রিকা আঙ্গুর এর সম্পাদক ছিলেন কে? Answer doctor Mohammad Shahidullah. বাংলার কাব্য বাংলার ভাষা মিটাই আমার প্রাণের পিপাসা, সে দেশ আমার নয় গো আপন যে দেশে বাঙালি নেই, এর রচয়িতা কে? অ্যান্সার হচ্ছে রামনিধি গুপ্ত। হা ভাতে যদ্যপি চাই সাগর শুকায়ে যায় প্রবাদটির রচয়িতা কে? অ্যান্সার মুকুন্দরাম চক্রবর্তী। করেশি মাগন ঠাকুর কোন শতকের কবি? করেশি মাগন ঠাকুর হচ্ছে সতেরো শতকের কবি। নিচের কোন কাব্য কাজী নজরুল ইসলামের উদারনৈতিক ঐতিহ্য ভাবনার ধারক? অ্যান্সার অগ্নিবীণা। একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু পংক্তিটির রচয়িতা কে? অ্যান্সার রবীন্দ্রনাথ ঠাকুর। মার্ক্সবাদী ঔপন্যাসিক মানিক বন্দ্যোপাধ্যায়ের পৈতৃক নিবাস কোথায় অবস্থিত? অ্যান্সার মুন্সিগঞ্জের বিক্রমপুরে। আত্মহত্যার অধিকার কার লেখা? অ্যান্সার মানিক বন্দ্যোপাধ্যায়। প্রতিটি ভুল উত্তরের জন্য দশমিক পাঁচ শূন্য নেগেটিভ মার্ক কাউন্ট করে যদি আপনার প্রাপ্ত মার্ক থাকে বারো দশমিক পাঁচ শূন্য, তাহলে বাংলা সাহিত্যে আপনার প্রস্তুতি আছে উড়াধুরা। ভিউয়ার্স, আয়োজনটি ভালো লাগলে পরবর্তী মডেল টেস্টটি আপনার হোম পেজে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন প্রেস করে রাখুন। আল্লাহ হাফেজ।